নমস্কার, আপনাদের স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। ভীষ্ম দ্বাদশী 2026। ভীষ্ম দ্বাদশী, যা গোবিন্দ দ্বাদশী নামেও পরিচিত, মাঘ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে পালন করা হয়। এই দিনটি ভীষ্ম পিতামহের দেহত্যাগের স্মরণে উৎসর্গীকৃত। তিনি ইচ্ছামৃত্যুর বরপ্রাপ্ত ছিলেন এবং উত্তরায়ণের পূর্ণ সময়ে এই দিনেই তিনি তার নশ্বর দেহ ত্যাগ করেন। এই দিনে ভগবান বিষ্ণুর আরাধনা ও বিষ্ণু সহস্রনাম পাঠ অত্যন্ত পূর্ণ ফলদায়ক বলে মনে করা হয়, কারণ এই মহাস্তত্ত্বটি ভীষ্ম পিতামহ নিজেই উপদেশ দিয়েছিলেন। সুখ, শান্তি লাভ ও পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য এই দিনে পিতৃতর্পণ, দান, ধ্যান ও দাতব্য কর্ম করা হয়। ভীষ্ম দ্বাদশী 2026-এর আচার অনুষ্ঠান। উপবাস চলাকালীন ভক্তরা ফলাহার করতে পারেন অথবা পেঁয়াজ ও রসুন ছাড়া সাদাসিধে আহার গ্রহণ করতে পারেন। সন্ধ্যাবেলায় ভগবান বিষ্ণু ও ভীষ্ম পিতামহের সামনে প্রদীপ জ্বালিয়ে আরতি করা উচিত। উপবাস ভঙ্গ পরের দিন সকাল 7:10 থেকে 9:20-র মধ্যে করা উচিত। উপবাস ভঙ্গ করার পর দরিদ্রদের দান করা ও গরুকে আহার করানো অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। ভীষ্ম দ্বাদশী পূজা পালনের জন্য ভোরবেলায় সূর্যোদয়ের আগে ওঠা শ্রেয়। স্নান সেরে সাদা পোশাক পরিধান করতে হবে। তারপর পূজা স্থান পরিষ্কার করে ভগবান বিষ্ণু ও ভীষ্ম পিতামহের সামনে ব্রত পালনের সংকল্প নিতে হবে। পূজার সময় হলুদ ফুল, তুলসী পাতা ও ফল নিবেদন করা উচিত। এই দিনে বিষ্ণু সহস্রনাম পাঠ বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ ভীষ্ম পিতামহ নিজেই এই মহাজ্ঞান প্রদান করেছিলেন।